মোহতারাম হাজিরিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের আগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000 পয়গম্বর পৃথিবীতে আগমন করেছেন। ওই সমস্ত পয়গম্বরদের সম্পর্কে আল্লাহ পাক বলছেন, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। আল্লাহ পাকের হাবিব সম্পর্কে বলেছেন ইন্না আতাইনাকা। পূর্বেকার নবীদের সম্পর্কে বলছেন তোমাদেরকে নবুয়ত দেওয়া হবে, রিসালাত দেওয়া হবে, হিকমত দেওয়া হবে, শরীয়ত দেওয়া হবে, জিবরাইল তোমাদের কাছে যাবে, কিতাব দেওয়া হবে, তোমাদের নবুয়তি পৃথিবীতে চলবে। তবে জেনে রাখো, মিন কিতাব ওয়া হিকমা, কিতাব থেকে কিছু, হিকমত থেকে কিছু তোমাদেরকে দেওয়া হবে। পুরানা কথা বুঝেন নাই বোধহয়, ঘুমাইছেন? জাগনা আছেন না? জিন্দা আছেন তো? এই আওয়াজ করলে তো হবে না, একটু ভালো করে আওয়াজ করতে হবে। কথা ভালো করে বুঝছেন, বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা, তাদের তো একটু বেশি বোঝার কথা। লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমা, তোমাদেরকে দেওয়া হবে মিন কিতাব ওয়া মিন হিকমা, কিতাব থেকে কিছু, হিকমত থেকে কিছু। আদম তোমাকে দেওয়া হবে কিছু, শীষ তোমাকে দেওয়া হবে কিছু, নূহ তোমাকে দেওয়া হবে কিছু, ইব্রাহিম তোমাকে দেওয়া হবে কিছু কিছু, সবাইকে দেওয়া হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালা যখন আসছে, আল্লাহ বলেন ইন্না আতাইনাকা, ও আমার হাবিব, আপনাকে আল কাউসার, অপরন্ত নিয়ামতের ভান্ডার, খাইরে কাসির, খাইরে কাসির আপনাকে দেওয়া হবে এলেমের ভান্ডার। কেমন ভান্ডার? উতীত উলুম আল আউয়ালিন ওয়াল আখিরিন, আউয়াল এবং আখিরের সমস্ত এলেম আপনার সিনার ভিতরে ঢুকাই দেওয়া হবে। আপনাকে দেওয়া হবে সাহাবায়ে কেরামের বিরাট জামাত। কেমন জামাত? অতীতে নবী দুনিয়াতে আসছে, নূহ আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছেন, 950 বছর নবুয়তি করছে। কয় বছর? 950 বছর। উম্মতের সংখ্যা মাত্র 80 জন। কয়জন? হ্যাঁ, 80 জন। আর আমার নবীর নবুয়তি জিন্দেগি 23 বছর। কয় বছর? উম্মতের সংখ্যা রাসূলের জীবদ্দশায় 1,24,000। এখন সুবহানাল্লাহ বলা লাগবে না, রাত্রে খাওয়ার পরে কয়েন।
23 বছরে উম্মতের সংখ্যা হ্যাঁ 1,24,000। আর 950 বৎসরে যে এবার আসেন কিভাবে ডেভেলপ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর পর্যন্ত মক্কাতে শুধু নির্যাতিত হয়েছেন, তাইফের জমিনে মার খাইছে। হুজুর হেরাম শরীফে সেজদায় গেছে, উটের নারী বুড়ি এনে রাসূলের গাড়ির উপর রেখে দেওয়া হয়েছে। রাস্তা দিয়ে হাঁটতে গেছে, রাস্তার পায়ের নিচে কাটা বিছানো হয়েছে, হুজুর রাস্তা দিয়ে হাঁটতেছে, মাথার মধ্যে এনে ময়লাগুলি ঢেলে দেওয়া হয়েছে। হুজুর রাস্তা দিয়ে হাঁটতে গেছে, ওই জায়গার মধ্যে যুবকরা এসে পাথর মারছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছে, ওখানে রাসূলকে গালিগালাজ করেছেন। হুজুর আকরাম সাল্লাম কোরআন তেলাওয়াত করতেছে, হুজুরের কাছে এসে শোরগোল করতে শুরু করে দিয়েছেন। শেষ পর্যন্ত রাসূলকে দারে আরকামে নজরবন্দি করে রাখা হয়েছে। শবে আবি তালেবের ভিতরে রাসূলকে বন্দি করে রাখা হয়েছে, কেউ রাসূলের কাছে যাইতে পারবে না, সাক্ষাৎ করতে পারবে না। 13টা বছর তো এইভাবে চলছে। হুজুর হিজরত করে মদিনায় গেছেন। সেখানে যাওয়ার পরে যেদিন প্রথম বৎসরে আবু জাহেল মদিনায় আক্রমণ করার জন্য গেছে, রাসূলকে মদিনাতেও শান্তিতে থাকতে দেবে না। আল্লাহ পাকের হুকুমে রাসূল মোকাবেলা করতে গেছে, সেখানে উম্মতের সংখ্যা 313। কয়জন? সুবহানাল্লাহ এখন করেন না, আরে বাবা আস্তে করেন, মানুষের যেন না শোনে। হ্যাঁ, উম্মতের সংখ্যা কত? 313। নূহ আলাইহিস সালামের 950 বৎসরে, যে প্রথম বৎসরে 313, দ্বিতীয় বৎসর উহুদের লড়াই, সেখানে রাসূল অংশগ্রহণ করেছেন। উম্মতের সংখ্যা 750। ষষ্ঠ হিজরিতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করতে যাইতেছিলেন, হুদায়বিয়া নামক জায়গায় রাসূলকে বাধা দেওয়া হয়েছে, সেখানে উম্মতের সংখ্যা 1400। রাসূলের হাতে তারা বয়াত গ্রহণ করেছেন, রাসূলের হাতে তারা শপথ করেছেন। এরপরে অষ্টম হিজরিতে ফতে মক্কা হয়েছে, সেখানে উম্মতের সংখ্যা 10,000। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে দশম হিজরিতে দাঁড়িয়েছেন, সেখানে উম্মতের সংখ্যা 1,24,000। কয় হাজার? কয় বছর? 10 বছরে কত? 24,000। ওখানে আল্লাহ পাক কোরআন শরীফের শেষ আয়াত নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে দ্বীনকে অল কমপ্লিট করে দিলাম।